বারবার ক্ষমতা চেষ্টা করেছে। তারা তিনবার ক্ষমতায় এসেছে এবং যখন আমাদের সঙ্গে ক্ষমতায় এসেছে তখন তারা পাঁচ পাঁচ কি হয়েছিল, দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিল। অথচ আমরা দেখেছি যে ওই সময়েই আমাদের দুইজন মন্ত্রী শহীদ আমির জামাত এবং শহীদ সেক্রেটারি জেনারেল, ওনারা তিন তিনটি মন্ত্রণালয় পরিচালনা করেছিলেন। সেই পরিচালনার মধ্য দিয়ে আমরা দেখতে পেয়েছি যে তাদের এই তিনটি মন্ত্রণালয় পরিচালনার মধ্য দিয়ে একটি টাকা পর্যন্ত, একটি পয়সা পর্যন্ত দুর্নীতি খুঁজে পাওয়া যায় নাই, অনুবীক্ষণ যন্ত্র দিয়ে করা হয়েছিল। তাহলে একটি দল যখন পাঁচ পাঁচবার দুর্নীতিতে সেরা হয়, চ্যাম্পিয়ন হয়, তখন বাংলাদেশ জামায়াতে ইসলামীর দুইজন মন্ত্রী সারা পৃথিবীতে দুর্নীতি ছাড়া মন্ত্রী হয় এটা কেউ জানে না। সেখানে দুইজন মন্ত্রী কোন ধরনের দুর্নীতি ছাড়াই মন্ত্রিত্ব করেছেন এবং তিনটি মন্ত্রণালয়কে, যেসব মন্ত্রণালয়কে বিশেষ করে সমাজ কল্যাণ মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয়, শিল্প মন্ত্রণালয়, এগুলোকে মানুষ মন্ত্রণালয় হিসাবেই জানতো না, কিন্তু আমাদের নেতৃবৃন্দ এই মন্ত্রণালয়গুলোকে শ্রেষ্ঠ মন্ত্রণালয় হিসেবে প্রমাণ করেছিলেন। এর মাধ্যমে প্রমাণিত হয় যে বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকেও যদি মন্ত্রিত্ব পায়, যদি পার্লামেন্টে যেতে পারে, তাহলে এদেশকে একটি দুর্নীতি মুক্ত রাষ্ট্রে পরিণত করতে পারবে ইনশাআল্লাহ। সম্মানিত সুপ্রিয় ভাইরা, আমরা যদি তারপরে দেখি যে মহান রব্বুল আলামিন বিশেষ করে এই ষোলো সতেরো বছরের নির্যাতন নিপীড়ন, একজন সাধারণ মানুষও ঘরে ঘুমাতে পারেনি। একজন মানুষ ঘর থেকে বের হয়ে গিয়েছে, আবার সে ফিরে আসবে কিনা এর কোনো গ্যারান্টি ছিল না। মহান রব্বুল আলামিন আমাদের শেষ রাত্রের দোয়াকে কবুল করে এদেশে একটি পরিবর্তনের আলো বিচ্ছুরিত করলেন। প্রায় প্রায় চোদ্দশো ছাত্র জনতার শাহাদত এবং তিরিশ হাজার মানুষের আহত এবং পঙ্গুত্ব বরণের মধ্য দিয়ে মহান রব্বুল আলামিন আমাদেরকে আবারও একটি পরিবেশ করে দিলেন। আমি আমাদের সেই শহীদদের জন্য আল্লাহর কাছে দোয়া কামনা করি যে আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের শাহাদতকে কবুল করে আরো উচ্চ মর্যাদা দান করেন। যারা পঙ্গুত্ব বরণ করেছেন, যারা আহত হয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেন পরিপূর্ণ সুস্থতা দান করেন। সম্মানিত সুপ্রিয় ভাইরা, একটি সময় আল্লাহ রাব্বুল আলামিন আবার আমাদেরকে দান করলেন।
সেই সময় যখন আমরা পেলাম এদেশের অন্তর্বর্তীকালীন সরকার একটি ঐক্যমত্য কমিশন গঠন করলেন, যে ঐক্যমত্য কমিশনের মধ্য দিয়ে সরকার চেয়েছিলেন যে একটি সংস্কারের মধ্য দিয়ে এদেশে একটি সুশৃঙ্খল এবং একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে। কিন্তু আমরা দেখলাম সেই একটি দল যারা বারবার চ্যাম্পিয়ন হয়েছে, যখন দেশে কল্যাণ এবং ঐক্যের কথা আসে তখনই তারা বারবার বলে না না না। এ কথার মধ্য দিয়ে তারা একটি না পার্টিতে অর্থাৎ নেগেটিভ পার্টিতে পরিণত হয়েছে। শুধু তাই নয়, মহান রব্বুল আলামিন এদেশের স্বৈর শাসক খুনি হাসিনাকে যখন এদেশের রাষ্ট্র থেকে পরাভূত করে পাশের দেশে তিনি পালিয়ে গেলেন দুপুরের খাবার রেখে, তখন তারা আবার বারবার মাঝে মধ্যেই বলে যে তাদেরকে ছাড়া নির্বাচন কেমনে হয়। আবার সেম সেম আবার কোন কোন সময় বলে ইদানিং যে তাদেরকে আবার দেশে আসতে আসার সুযোগ দেওয়া প্রয়োজন। আপনারা কি চান যে দেশে আবার ওই খুনি হাসিনা ফেরত আসুক? এদেশে যদি খুনি হাসিনা ফেরত আসতে চায় তাহলে দেশের ছাত্র জনতা তাকে কি আসতে দিবে? আসতে দিবে না। এদেশের ছাত্র জনতা তাদেরকে এমন ভাবে পিটা দিবে যে তাদের আর কোনো অংশই খুঁজে পাওয়া যাবে না। সম্মানিত সুপ্রিয় ভাইরা, সেই না পার্টি আজকে দেশে নানা ষড়যন্ত্র করছে। না পার্টির একজন কি করেছে, এদেশের মানুষকে ফেলে কোথায় চলে গিয়েছে? লন্ডন চলে গিয়েছে। সেখানে গিয়ে ইদানিং শুনি যে আগে নাকি তার সঙ্গে সাক্ষাৎ করতে হলে বিশ থেকে তিরিশ লক্ষ টাকা লাগতো, ইদানিং সেটা নাকি বেড়ে গিয়েছে। এখন তার সঙ্গে সাক্ষাৎ করতে গেলে নাকি এক কোটি বিশ থেকে তিরিশ লাগে শুধু সাক্ষাৎ করতে গেলে। আবার দেখেছেন যে নির্বাচন এসে গিয়েছে, ছাব্বিশের ফেব্রুয়ারির প্রথম অর্ধেক নির্বাচন, কিন্তু যিনি বিভিন্নভাবে আশা পোষণ করেন এবং এদেশ থেকে আওয়াজ ওঠে এদেশের তিনি প্রধানমন্ত্রী হতে চান, যিনি প্রধানমন্ত্রী হতে চান তিনি এখন পর্যন্ত দেশে আসার সাহস পাচ্ছেন না। তাহলে আপনারাই বলুন, আদৌ কি আসার সম্ভাবনা আছে? আমরা শুনেছি যে তিনি নাকি আঠাইশে নভেম্বর উমরা পালন করতে যাবেন।
আর তারপরে উমরা পালন করে বাংলাদেশে আসবেন না, তিনি উমরা পালন করে আবারও লন্ডনে ফেরত যাবেন। তারপরে চিন্তা ভাবনা করে দেশে আসার চিন্তা করবেন যে কি করা যায়। সম্মানিত সুপ্রিয় ভাইরা, এর মধ্যে আমরা আশা পোষণ করি যে নির্বাচনের তফসিল ঘোষণা হয়ে যাবে। নির্বাচনের তফসিল ঘোষণা হয়ে গেলে তখন সে আর আসবে? আমার ধারণা সে আর এদেশে আসতে পারবে না। কারণ একটি আইন আছে, আমরা জানতে পেরেছি যে যদি তাকে আসতে হয় তাহলে তাকে এখানে এসে আত্মসমর্পণ করতে হবে। আত্মসমর্পণ করার পরে তারপরে তার কি হবে সেটা ফায়সালা হবে। আমরা মনে করি সম্ভবত তিনি এই ভয়েই এখানে আসছেন না। কি বলেন? আর হয়তো আসতেও পারবেন না। তিনি চায় যে আমার প্রধানমন্ত্রিত্ব কি করে নিশ্চিত করে তারপরে এদেশে আমি আসব। এদেশের মানুষ কি সেটাই গ্রহণ করবে না? অবশ্যই গ্রহণ করবে না। কারণ এদেশের মানুষ হাওয়া ভবনকে কি ভুলে গিয়েছেন? আপনারা ভুলে গিয়েছেন? বলেননি। সুতরাং এদেশে আসলে যদি সে রাষ্ট্র ক্ষমতায় যেতে পারে, আমরা মনে করি না যে যেতে পারবে। কারণ ইতিমধ্যেই সারা বাংলাদেশ থেকে খবর পাচ্ছি, বাংলাদেশের মানুষ স্লোগান উঠিয়েছে যে সকল দলকে দেখা শেষ, এবার জামাত ইসলামী বাংলাদেশ, জামাত ইসলামী বাংলাদেশ ইনশাআল্লাহ আগামী দিনে সরকার গঠন করে একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার দিকে এগিয়ে যাবে। আপনারা জানেন যে এক সরকারের মূল কাজ, বেসিক কাজ হলো পাঁচটি। যদি কোনো সরকার প্রতিষ্ঠিত হয় তাহলে তার প্রথম কাজ হলো মানুষের কি বাসস্থান, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা আর খাদ্যের ব্যবস্থা করা। এই পাঁচটি কাজ করা। আপনারা দেখেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কি ক্ষমতায় গিয়েছে? রাষ্ট্র ক্ষমতায় যায়নি। কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী আমিরে জামাত, মানবতার নেতা ডাক্তার শফিকুর রহমান সাহেব যেখানেই মানুষের সমস্যা সেখানেই গিয়ে উপস্থিত হন, তিনি দৌড়িয়ে সেখানে চলে যান। সেখানে কি সমস্যা হয়েছে সেই সমস্যার সমাধান তিনি করে আসেন। অর্থাৎ সরকারে যাওয়ার আগেই মানুষের বেসিক সমস্যা সমাধানের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করছে।
আপনারা দেখেছেন যে চোদ্দশো যে শাহাদত বরণ করেছে আমাদের ছাত্র জনতা, সেই চোদ্দশো শাহাদত বরণকারী ছাত্র জনতার বাড়িতেই আমরা গিয়েছি। আমাদের আমির জামাত অধিকাংশ জায়গায় গিয়েছে, অন্যান্য নেতৃবৃন্দ বাকি জায়গায়গুলো গিয়েছে। তাদেরকে তাদের চাহিদা অনুযায়ী আর্থিক সহযোগিতা করা হয়েছে। যারা আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, তাদের সুচিকিৎসার জন্য ব্যবস্থা করা হয়েছে। সম্মানিত সুপ্রিয় ভাইরা, যে দলটি ক্ষমতায় না গিয়ে এই কাজগুলো করতে পারেন, সেই দলটি যদি পার্লামেন্টে গিয়ে সরকার, তাহলে কি আমরা মনে করতে পারি না যে সেই দল জনগণের, জন মানুষের কল্যাণে কাজ করবে? ইনশাআল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি ক্ষমতায় যায়, তাহলে বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রথম যে দুইটি কাজ করবে সেটি হলো এদেশের শিক্ষা ব্যবস্থা। কারণ ইতিমধ্যেই এদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে, শিক্ষা ব্যবস্থা পাশের দেশের কাছে বিক্রি করে দেওয়া হয়েছে। যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় যায়, তাহলে এদেশের শিক্ষা ব্যবস্থাকে এমন ভাবে গড়ে তোলা হবে যে এদেশের মানুষ স্বাবলম্বী হবে, পাশের দেশ সহ কোন দেশের কাছে হাত পাততে হবে না। সম্মানিত সুপ্রিয় ভাইরা, আমাদের প্রধান অতিথি বোধহয় খুব কাছাকাছি এসে গিয়েছেন, উনি বক্তব্য রাখবেন। আমি আর দু একটি কথা বলেই শেষ করতে চাই। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী, আমাদের প্রধানমন্ত্রী, প্রধান অতিথি, আমাদের এই তেরো আসনের আমাদের তেরো আসনের মাননীয় সংসদ সদস্য প্রার্থী, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, অত্র আসনের সংসদ সদস্য প্রার্থী জনাব মোবারক হুসাইন ভাই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, আমরা তাকে মোবারকবাদ জানাই। সম্মানিত সুপ্রিয় ভাইরা, আমি আমার কথা আর বাড়াতে চাই না, আমি প্রধান অতিথিকে কথা বলার সুযোগ করে দিতে চাই। শেষ যে কথাটি বলতে চাই সেটি হলো যে মানবতা আজকে পরাভূত, সেই মানবতাকে ফিরিয়ে আনতে হলে আমাদের একমাত্র এখন পথ হলো বাংলাদেশ জামাত ইসলামীকে এদেশের রাষ্ট্র ক্ষমতায় নিয়ে কোরআনের অনুশাসন কায়েমের মধ্য দিয়ে একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার মধ্য দিয়ে এ জাতির মুক্তির জন্য আমাদের কাজ করা। আসুন আমরা এ জাতির মুক্তিতে সকলে অবদান রাখি। আল্লাহর কাছে তৌফিক কামনা করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকলকে মোবারকবাদ।